তোমরা সবাই কি সোহানের মতো ভাইরাল হতে চাও? চাঁদপুরের মতলব উত্তরের পাচানি গ্রামের খুদে প্রতিভা সোহানের বয়স মাত্র সাড়ে পাঁচ বছর। এমন কোমল একটি বয়স যখন বেশিরভাগ শিশু খেলনা নিয়ে ব্যস্ত থাকে, মায়ের কোল ছেড়ে বাইরে যেতে চায় না। সোহান, তোমার স্কুলের নাম কি?
হাজি সুবালি কিন্ডার গার্ডেন।
সোহানের বাবা একজন সাইকেল মেকানিক। বাবার হাত ধরেই সোহান আজ ফুটবলের জাদুতে পরিণত হয়েছে। বাবা নিজে দাঁড়িয়ে থেকে ছেলেকে শিখিয়ে দেন কিভাবে বল চালাতে হয়, কিভাবে লক্ষ্য ঠিক রাখতে হয়। এই সাইকেল মেকানিক বাবার কঠোর শ্রম আর নিঃস্বার্থ ভালোবাসাই যেন সোহানের পায়ে যোগায় গতি, চোখে আনে দৃষ্টি। গ্রামের প্রতিটি মানুষ জানে সোহানের ফুটবলের পেছনে আছে এক নিঃশব্দ সংগ্রামী বাবার হাত। সেই হাতেই লুকিয়ে আছে ভালোবাসা, ত্যাগ আর অদম্য সাহস। তোমার শখ কি? তোমার কি করতে ভালো লাগে সবচেয়ে বেশি?
খেলাধুলা, লেখাপড়া।
আচ্ছা আচ্ছা। তোমরা সবাই কি সোহানের মতো ভাইরাল হতে চাও? এখন সে শুধু পাচানি গ্রামের নয়, এটা সারা দেশের সোহান, সকলের গর্ব। সোহানের এই উত্থান প্রমাণ করে প্রতিভা কখনো গোপন থাকে না।
হাজি সুবালি কিন্ডার গার্ডেন।